এই হয় না, আস্তে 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 হয় না।
আস্তে
আর বিড়ি আর বিড়ি বিড়ি
গালাগালি করি
দাঁড়া, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, চা আসতে, চাকে বিড়ি,
বিড়ি আর বিড়ি
এই চুলটা, এই দেখো ওই দাদাটা ওর জীবনে বাইরেটা বলো।
চাকে বিড়ি। ওর নিজস্ব বাবা আছে আর নিজস্ব মা নেই, সহত মা।
ভেঙে ভেঙে
আচ্ছা
তা সহত মা আসার পরে এবেলা হচ্ছে গিয়ে ওকে বাড়ি থেকে ঠিক মতন খেদমত করে না, ওকে ওর টর্চার ফকচার করে।
ওরে রিক্সাওয়ালা
এবেলা হচ্ছে ও নিজে থেকে ওর হচ্ছে মা হচ্ছে আঙুল ফাঙুল কেড়ে নিয়েছে,
ছাতার হেটা ঠিক করে রাখো।
আচ্ছা,
আমার কাছে দাও, আমার কাছে দাও।
কিছু খেয়ে পাগলা করে দিয়েছে।
এই আঙুলটা কেটে নিয়েছে তাই তো?
বিদায় আমাদের কাজ, হ্যাঁ আমাদের কাজ জাস্ট, আমাদের কাজ জাস্ট 22 বছর এখানে আমাদের বুকে আছে।
কোন হাতে আঙুলটা? আচ্ছা এক মিনিট দাদা।
আমরা হচ্ছে গিয়ে সব খেদমত ওকে করি, ভাত পাত ওকে দিই, ও যা চায় আমরা সব ওকে খেদমত করি।
আচ্ছা
ও হ্যাঁ, ও
সব খুলে বের করে দি।
কেউ কিছু বের করে না, সব সব
জামা কাপড় এলাক পোশাক সব কিছু আমরা বহন করি।
নমস্কার, survival লাইফের অ্যাক্টিভিটি বজায় আছে। আজকের আমরা জয়নগর এসেছি, একটা বন্ধুকে পেয়েছি। এই বন্ধুর আজকে আমরা সেবা করব। এই বন্ধুর বাড়ি বলছে এখান থেকে বেশি দূরে নয়, এখান থেকে 5 কিলোমিটার। যা বন্ধু যা অ্যাড্রেস বলছে, এখানে স্থানীয় বাসিন্দারাও বন্ধুর কথায় সহমত দিচ্ছেন যে এনার বাড়ি ওখানেই। উনি মাঝে মাঝে প্ল্যাটফর্মের এখানে চলে আসে এবং এখানেই থাকে। পরিস্থিতিটা আপনারা দেখতেই পাচ্ছেন, পুরো ফুলে ঘা হয়ে গেছে। কতদিন হয়ে গেছে বন্ধু এইরকম পথে জীবনযাপন করছে, দেখতে পাচ্ছেন চামড়া উঠে যাচ্ছে হাত থেকে সব ঘা হয়ে। আমরা চেষ্টা করব যথাসম্ভব এই বন্ধুকে সেবা করার।
থাক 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 থাক, জায়গা
তাহলে একটু সেবা শুরু করি। হ্যাঁ চলে আস,
চুলটা ছোট করে
একদম চুল দাড়ি সব ছোট করে দেবো। প্রথমে বন্ধু স্টেশনে ছুটপড়া বাড়ি করছিল, আমাদের ধরতে দিচ্ছিল না, আর এখন আমার চুলটা একটু কেটে দাও। যাই হোক, আমরা আমাদের সেবা পর্বটা শুরু করে দিই আগে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখবি ওটা কীরকম দেখবি।
ওর হেভি মেশিন বাপি।
তুই দেখে কি করবি? লাগবে তো মা।
না দেখবে উনি একটু দেখতে চাইছে এটা কিরকম মেশিন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, নিয়ে কর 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 কর।
ঠিক আছে মেশিন, ঠিক আছে তো কাটি? আচ্ছা
না, সব দেখতে ঠিক আছে।
হ্যাঁ স্বাভাবিক, একটা মানুষের চুল কাটছি কি দিয়ে কাটছি এটা দেখবে না?
হ্যাঁ
অবশ্যই না, ঠিক আছে, একদম ঠিক আছে।
হ্যাঁ, ও সব সাথে স্মৃতিশক্তি খুব ভালো আছে।
স্মৃতিশক্তি ভালো আছে, তাহলে
উপরেটা রেখে দি,
হ্যাঁ, পুরো কথা বলে,
উনি এইরকম ভাবে কেন ঘুরছে?
না স্মৃতিশক্তি বলতে গেলে
মাঝে মাঝে পেপার পড়ে, ভালো লেখাপড়া জানে।
উপরে খাইটা রেখে দি।
আচ্ছা
পেপারও পড়ে, আমরা দেখেছি মাঝে ভালো ভালো লেখাপড়া জানে ভালো।
একটু শ্যাম্পু দে,
সব দেবো, সব দেবো।
শ্যাম্পু দেবো তো?
একটু গায়ে দে, আগে আগে একটু গায়ে হাতে দে, একটু মেখে।
দেবো তো। আচ্ছা আগে একটু হাতে শ্যাম্পু দাও। শ্যাম্পু দিলে মেশিনে কাটা যাবে না, শ্যাম্পু দিলে মেশিনে কাটা যাবে না, কাটা
কাটা যাবে না।
ঠিক আছে, একটু
যাবে না।
কত তোর ভাগ্য ভালো দেখ বাপি, তুই কোথায় বসে চুল কাটছিস দেখ।
একটু গায়ে থাক, একটু শিক্ষা মতো রেখে দে।
একটু শিক্ষা মতো রেখে দেবো,
হ্যাঁ মধ্যিখানে রেখে দে।
কি বলেন বন্ধুরা? শিক্ষা মতো একটু রেখে দেবো।
না না ওটা পুরো উড়িয়ে দাও, থাক ভাবি, পরে আবার লাগবে এখন। না ভাবি, এই চালা না, এই চুলটা যাক, পরের চুলটা আবার তোমার।
মাথাটা উঁচু করো, মাথাটা উঁচু করো।
ভাবি একটা গান ধরো।
ভেগে ভেগে রাত মে
আহা,
আহা, তারপরে
মিঠি মিঠি
বলো।
কোথায় আছো বন্ধু দেখা হবে।
হয়নি এখনো?
হ্যাঁ হবে। তোমার যা চুলের পরিস্থিতি,
একটা ভালো গান ধরো, একটা গান ধরো, একটা গান ধরো বাপি।
কোথায় আছো বন্ধু,
আহা, গান গা, গান গা।
দেখা হবে।
আহা, তারপরে বলো, গান বলো।
না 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 না।
আহা, গানটা বলবে তো, এই তো
এই লাগছে আস্তে আস্তে করে।
আস্তে আস্তে আস্তে, তোমার চুলের যা পরিস্থিতি, আমি যতই আস্তে আস্তে করি না কেন লাগবে।
আস্তে আস্তে করতে হবে।
একবার আমাদের এখানে মেয়েটা
তেল ফেল লাগেনি।
ঝড়টা, আর তেল দিলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, সব তেল লাগিনি। এই
রুগীর বেড়া তো ধান্দা খারাপ।
এই ছাতা খাটা, ছাতা খাটা,
আমরা তো এক্ষুনি চান করবো, তোমরা করো না।
থাম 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 থাম,
এই শালা বস, মারবো। বস ওখানে,
মালিশ করা।
গান ফান ছেড়ে হ্যাঁ,
তুমি গামছাটা রাখো, তোমার কাছে রাখো। এই গামছা আমরা দেবো তো,
হ্যাঁ আঙ্কেল তুমি থাকো।
মুছতে পারে না। এই খুলে নি সারা,
এই দাঁড়া, জামা দেবো, নতুন জামাই নিচ্ছে।
জামা দেবো তো।
এ খুলে নি থাক।
নতুন জামা দেবে তো।
এই নতুন জামা, নতুন প্যান্ট, বোকা হ্যাঁ, এই কোথায় ফেলবো?
এটা কোথা ফেলাবি? সেটা ফেলাবি
কোথায় ফেলবো দেখ।
ওই বাগানে ফেলে চান না করলে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, চান হবে, চান হবে ভাইজান, চান হবে।
সব তো করে দেবো। চান করার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, চান হবে। আস্তে আস্তে ক্যামেরা করো, আস্তে আস্তে।
না গাড়ি এই যে
অনেক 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 কিছু ব্যবস্থা আছে।
এই টাকা পয়সা যা কিছু আছে, আচ্ছা
ওপার ফেলবি, ওপার
হ্যাঁ দাঁড়া দাঁড়া, তোর ফেলতে হবে না, আমরা ফেলছি।
ফেলতে হবে না, ও সব সব ফেলে দাও, সব
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আস্তে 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 আস্তে।
এই ওটা ওটা
ওটা খুঁজে পরে খুঁজবি, পরে
এই দাঁড়া,
ওটা সেরে নে, ওতে পয়সা আছে।
খুঁজবি, খুঁজলে পয়সা
আচ্ছা দেখছি, আমি তো দিয়ে দেবো, সব তো দিয়ে দেবো।
সব দিয়ে দেবো বাবা। ওনার যা কিছু জিনিসপত্র সব রাখো,
হ্যাঁ
ওই
ওনার টাকা পয়সা
তা তো এই
অফিসে ওই অফিসে
কি আছে দেখি, ওপার ওপার ফেলবি সব।
তো, এই দাঁড়া, ও তোর
না না
ফেলবে কেন?
কিছু হবে না।
না না, ও তো পয়সা টাকা থাকবে, ও তো পয়সা আছে, ফেল দিতে মানা করবো।
দেখি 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 বাবু,
যেটা দেয় পয়সা তুলে রেখে দেয় তো।
এ খুলিনি বাবু, খুলি, এ খুলিনি, খুললে হাতা রেখে যাবে,
এই দাঁড়া, দাঁড়াও না।
কেটে দেবো, হ্যাঁ কেটে সব কেটে দেবো। হ্যাঁ একটু দাও, আগে চুল দাও।
কাঁচিতে কেটে দিলে হয়ে যাবে, কেটে দিলে হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে,
ছেড়ে দি সারা
সব পয়সা আছে।
পয়সাগুলো সব নিয়ে আছে,
ওই দেখো কেমন, ওই দেখ 20 টাকা 10 টাকা।
তোমরা পারবে না, হ্যাঁ কেউ যাবে না, কেউ পয়সা নেবে না।
পয়সাগুলো সব চা খেতে হবে।
হ্যাঁ পয়সা দেবো তো।
ওই আর করা যাবে না, আর করা যাবে না।
ও আর পড়বে কি করে?
খেলা করতে কি বেরোচ্ছে না।
মলের প্যাকেট
এই দেখো, এই
এ ভাই,
থাম থাম থাম, উড়ি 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 দাঁড়ায়, থাম থাম থাম।
হ্যাঁ দাঁড়া, শালা গা পুরো পুরো যেন চীনের লোক শালা।
চীনের লোক হয়েছে,
এখানটা কাটো, এটা কাটো,
হ্যাঁ চীনের লোক।
ওইটা ফেলে দাও, চুলটা ভালো করে কেটে দাও।
এটা ছেড়ে দে, এটা ছেড়ে দে, কাট না থাম, ব্যাস ব্যাস, আমার খাই, আমার খাই।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়া, ওখানে রাখি, ওখানে রাখি।
এক রেখেছি, এক জায়গায় রেখেছি শালা,
এই শালা, এই তো
ফেলতে হবে না, আমরা নতুন নেবো।
এক জায়গায় রেখেছি।
ওখানে বস, ওখানে বস, বাকি আছে এখন, বাকি আছে।
নে নে নে, নে নে নে, কইছি
হ্যাঁ নে বস।
বসা যাবে না। হ্যাঁ থাক না,
ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই সব চেক কর, বাটা চেক কর, সব খুলে ওখানে সব জমা কর।
ওইটা থাক, খুলিনি, ওইটা এটা থাক,
আচ্ছা এটা থাক।
খাবারটা বাদ, ও গাঁট খুলিনি, পকেটটা শুধু রাখ।
হাতে থাক, হাতে থাক, হাতে থাক।
ওই গায়ে খুলে রেখেছি।
মুখটা মুখ
এই উঠা, যা আছে উঠা।
ওগুলো
খালি।
এই তেলেঙ্গাটা দেখাই,
দেখাবে, ওগুলো দেখাবে ভাই।
হ্যাঁ ঠিক আছে, পয়সা ফয়সা যা যেটা আছে উঠা।
এই সেবাটা দে,
আচ্ছা সে কর দেয়া হবে, তোমার খাবার কি আছে সব দেয়া হবে।
হ্যাঁ পয়সা যেটা তোর বিড়ি সিগারেট বিরিয়ানি খাওয়ানো হবে আগে।
দাদা
জামা কাটা রোদ্দুরে দে শুকু,
আসুন আসুন আসুন।
জামা খাটা রোদ্দুরে দে।
রোদ্দুরে দেয় শুকে দেখ।
হ্যাঁ বোন একটু ভালো করে ফটো তোলো।
দেখে দেখি মাথা উঁচু কর।
ওর ব্যাগে 1.5 কোটি টাকা পাওয়া গেছে জামার ভেতর থেকে।
এই ডাড়িটা ঢুকাই দেবো না, ওই ডাড়িটা
হ্যাঁ দাড়িটা দেবে তো, দেবে তো, মারবো, দাঁড়া, সব দেবো, দাড়ি দেবো, সব দেবো, দাঁড়া।
গাড়ি দেবে, গাড়ি দেবে, গাড়ি দেবে।
ওই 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 দে দে, হ্যাঁ ওই দে দে।
আস্তে নাড়াচাড়া করলে কেটে যাবে বুঝলি।
নড়াচড়া করলে লাগবে, তোমার লাগবে, আমার।
দুটো চা দেবো,
হ্যাঁ দুটো চা বলছি তো, হ্যাঁ দুটো কেন, আমরা সবাই খাবো।
দুটো চাকরি খাবে।
চাটা চা নিয়ে আয়,
হ্যাঁ নিয়ে আসছি, নিয়ে আসছি। চার বিস্কুট আর কি লাগবে?
টাকা এখনো 150।
আর উঠি
ও টাকা কোথায় কোথায় মানুষ মানুষ ফেলে দেয় মাঝে মাঝে।
রুটি? আচ্ছা ঠিক আছে। শুধু টাকা, সব জেতাই খুলবে টাকা, টাকা আমরা সব, হ্যাঁ সব এক জায়গায় হচ্ছে, সব এক জায়গায় হচ্ছে।
এই টাকা পয়সাগুলো সব এক জায়গায় করে রাখো, পরে দেখছি।
ও কেউ নেবে না, ও টাকা কেউ হাত দেবে, ওর টাকা কেউ হাত দেবে না।
সবটা ফেললি খাই খা,
এই না না দাঁড়া, হ্যাঁ হ্যাঁ খাইয়ে টাইকে দিচ্ছি, দাঁড়া।
বিড়িগুলো জ্বালা, বিড়িগুলো জ্বালা,
বিড়ি খাবি?
না না বিড়ি
হ্যাঁ বিড়িগুলো জ্বালা।
বিড়ি আর ফেলবি,
হ্যাঁ
ধরে দিচ্ছি দাঁড়া।
এরা বিড়ি, এরা বিড়ি,
হ্যাঁ দিচ্ছি, বিড়ি দিচ্ছি দিচ্ছি।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দিচ্ছি দিচ্ছি, শালা দিচ্ছি,
না দাড়িটা কাটা হয়ে যাক।
বিড়ি এরা সব করে
সব দেবো, হ্যাঁ দেবো।
সুমন হাতটা ধর, সুমন হাতটা ধর।
কোনটা কোনটা?
ওপার থেকে একটু ওপার থেকে দিয়ে।
এই যেরম বলছে সেরম মারবো।
হ্যাঁ ঠিক আছে, একদম একদম
মুকুট টানতো, রান ফান ছেড়ে নি শালা, চুপচাপ। কি সুন্দর হচ্ছে বলো তো?
ও বাপি রিও বাবু রিও,
বাপি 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 বেদো,
হাত
আস্তে আচ্ছা, হাত ছাড়ো, হাত ছাড়ো, তাহলে একদম নড়বে না।
বাপি তোর বেদো বা। হ্যাঁ ব্যাস ব্যাস, একদম নাড়বে না, তোর বে আছে।
মুখটা বন্ধ, মুখটা বন্ধ, মুখটা বন্ধ।
মুখ বন্ধ, নাকের ভেতর ঢুকবে। হ্যাঁ সব আছে বুঝলি, সব একদম ফেলছি না।
সিগারেট হয়ে ধরে ধরে
সিগারেট ধরিয়ে দেবে।
হ্যাঁ সিগারেট সিগারেট দিচ্ছি তো।
আচ্ছা
ওই গাল বন্ধ করো।
এই আস্তে আস্তে শালা ঘুমিয়ে ঘুমিয়ে পড়তিস নাকি বাপি?
হ্যাঁ, ওইভাবে বস, ওইভাবে বস।
তাহলে এনার নিজস্ব মা নেই, এনার বাবা আছে।
আচ্ছা আচ্ছা,
বাবা দ্বিতীয় বিয়ে করার পরে ইনি হচ্ছে বাবার একটাই সন্তান, আর কেউ ছিল না। তা দ্বিতীয়
অনেক পড়াশোনা শিখেছে,
একটু কাছে নিয়ে আয়।
মা আসার পরে এই ব্যক্তিটা দেখতো না, খেত না, খাওয়াতে দিত না, বেশ পড়াশোনাও বেশ ভালো জানতো,
আর সে পড়াশোনা অনেক করেছে।
আচ্ছা,
তা সেটা হচ্ছে খরচা বাবার করতে দিত না, যার কারণে একটা বাড়িতে অশান্তি বাবা মা করতে গিয়েছিল। তা এ ঠেকাতে গিয়ে দুটো আঙুল কেটে নিয়েছে ওই সৎ মা।
হাতে ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ সেই থেকে ও হচ্ছে কি আজ আমাদের কাছ পড়ে আছে 22 বছর।
ঘর ঘরে
আচ্ছা, আঙুলটা দেখা, হাতটা একটু দেখা।
ওর বাড়ি ও যায় না, আর বাবা মা সৎ মাও খোঁজ নেয় না, বাবাও খোঁজ নেয় না। সেই থেকে ওর বাবা নিয়ে যেতে এসেছিল অনেকবার, ও বাড়িতে যেতে যায় না, যে আমি ফুটপাতে মরবো, পাগলা হয়ে
ও বেটা
এই জল, এই জল, এই জল
মরবো, তাতে আমি হচ্ছে গিয়ে কারোর দরবারে যাবো না, আমার কেউ নেই।
আচ্ছা, সেখান থেকে জয়নগরে এখানে
এই পর্যন্ত আমার বক্তব্য। সেখান থেকে জয়নগরে আছে 22 বছর, মানে জয়নগর, মল্লিকপুর, সুভাষগ্রাম, আমাদের হচ্ছে গিয়ে ছলামোড় 14টা ওয়ার্ড, সব জায়গায় ও 2 বছর 3 বছর করে থেকে আজ
জল পড়তেছে মারা,
ঘোরাফেরা করে।
7 বছর আমাদের কাছে এখানে আছে। ও প্রথম কর্মী ছিল আমাদের দোকানে, কাজ বাজ করতো, আমাদের দোকানে জল ফল আনতো, ও যা কিছু চাইতো আমরা দিতাম, ওনার হচ্ছে ওর হচ্ছে সহযোগিতা প্রচুর কিছু করতাম।
একটু জল দে মারা, মুখটা ধুয়ে মাথায় দিইনি, মাথায় দিইনি, গোড়াতে মুড়ি ঘুগনি আনি।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মুড়ি ঘুগনি
মুড়ি ঘুগনি তোমার বিরিয়ানি খাচ্ছি, চলো।
বিরিয়ানি খা, বিরিয়ানি।
না না বিরিয়ানি লাগবে না, ঘুগনি আনি।
ও কাকা চলো না, দোকানে ঘুগনি আছে, দিয়ে দিন টাকা।
দাদা নিন না, দে না দাদা।
এখানে দে, পিঠে চলে, পিঠে চলে দে, পিঠে চলে। এই দেখ, ভগবান মঙ্গলের জন্য, আমরা গরিবের জন্য। আর আছে পাবলিকের বাঁশ দেওয়ার জন্য, বুঝলি?
আচ্ছা এমনি বসুক, এমনি বসুক, এমনি বসুক।
ভালো করে ঘর একদম চেপে চেপে ঘর।
রাস্তা সে
কলজের কালি ফালি তুলে দি।
ভেলপুরি খা রা খা।
হ্যাঁ গানটা কর। বেলপুরি খারাতা।
আস্তে একটু হাতটা আস্তে, হ্যাঁ হাতটা ওনার ব্যথা আছে, হাতটা একটু আস্তে। দাঁড়া দাঁড়া,
সব হয়ে যাবে, সব হয়ে যাবে।
জল দে, চোখ দাঁড়া করছে জল।
এই বাপি বেঁধে হবে। হ্যাঁ গানটা ধর, গানটা ধর। এই বেলপুরি খারাতা গানটা ধর, মারবো কিন্তু।
ভিগা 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 রাত মে
আহা, ভিগা ভিগা কসম।
কাছে নিয়ে এসে কর। আস্তে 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 আস্তে।
হাতটা
ওকে ওকে ওকে, হ্যাঁ হাতটা একটু আস্তে আস্তে।
পাটা ঢুকলে পাটা
পাটা দেবে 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 দেবে, দাঁড়াও। দাঁড়াও, ভাই দিও না ভাই, এখন
আমি রুমাল পাটা খুলে ফেলছি।
এই ছাড়ো দেখি, আমি দেখছি, আমি দেখছি।
না না আমি খুলছি।
খুলতি। হ্যাঁ আমরা কিছু করতে গেলে আমাদের কাছে আসবে।
এই প্যান্টটা, সেই প্যান্টটা গোড়া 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 করতে। এই শ্যাম্পু, এই শ্যাম্পু, এই শ্যাম্পু, এই শ্যাম্পু, এই আটা আটা মারা দে, সব খুলে ফেল।
প্যান্ট আমরা দেবো তো। হাতটা সরাও
দাও।
দেখি।
বিকেলে এসে চা খাওয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 বার, একটা না তিনটে চা আমার খাবো তো।
তিনটে চা আর ছটা প্যাক পটল ফটল খাওয়া।
তা আমার একটা বলিস। হ্যাঁ
এই বন্ধুর পায়ে আর হাতে সাবান দেওয়া যাবে না, পায়ে শুধু ঘা আছে। ডেটলটা দে, ডেটলটা দে।
ডিটল দিও, ডিটল দিয়ে
হাতে
পায়ে দেবো, পায়ে পায়ে পায়ে।
পায়ে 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 জালি দিই, জালি ও হাত দিয়ে ওগড়া, ও হাত দিয়ে ওগড়া, ও হাত দিয়ে ওগড়া,
জালি দিও না, জালি দিও না।
হ্যাঁ
হাত
হাতে আর পায়ে
হ্যাঁ হ্যাঁ, হাতে পায়ে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
দিয়ে ওগড়া, হ্যাঁ হাত দিয়ে ওগড়া, হ্যাঁ হ্যাঁ পুরো ওগড়া, হাত দিয়ে
এই আটা
হ্যাঁ ও ঠিক আছে, আটু দাও, আটু দাও, ঠিক আছে, ঠিক আছে, এটাই অরিজিনাল।
দাও। এবার মাথা ফাতা সব গায়ে ফায়ে সব ওগড়া, সাবান ওগড়া।
দাও,
জল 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 জল
বাবি চান করানো হচ্ছে।
দিচ্ছে, মাথায় দে, মাথায় দে, মাথায় দে
এই পাড়
মাথায় দিবি তো, মাথায় দে, হাতে দাও, হাতে দে,
বাপি, মাথায় দে,
মাথায় দে, মাথায় দে,
মাথায় দে।
তুই মাথায় দে, হাতে দে। আচ্ছা দাও, ঠিক আছে,
দাঁড় করাও, দাঁড় করাও।
দাও। হ্যাঁ বাপি ওঠো, উঠে উঠে দাঁড়া, উঠে দাঁড়া, এই সব জায়গায় যাবে,
না উঠতাম উঠো
হয়ে গেছে, এবারে প্যান্ট জামা পরো, এবার প্যান্ট জামা পরবে, দাঁড়াও।
মারবো। প্যান জামা পরাবো, নতুন প্যান জামা পরাবো।
আর ইটের ওপর দাঁড়া, সেই তো কাদা হয়ে যাচ্ছে।
ক বছরের মেয়ের করবে বাপি?
ওপরে ওঠো, ওপরে ওঠো দেখি, এবার ওপরে ওঠো দেখি তুমি।
বাস,
হ্যাঁ ইটের ওপরে দাঁড়াও, ইটের ওপরে দাঁড়াও।
তাহলে বিয়েটা কোথায় হবে? আশীর্বাদ কমপ্লিটে।
ব্যাস ব্যাস ব্যাস
ব্যাস ব্যাস। হ্যাঁ এই দিয়ে রে জলটা।
হয়ে গেছে, আর দিতে হবে না।
হ্যাঁ ভালো করে ধর, বাইরে না, বাইরে না, ওই
কদিন স্নান করিনি, গায়ে পানি দিইনি।
এখানে দাঁড়াও,
এই প্যান্ট জামা দে, প্যান্ট জামা, প্যান্ট জামা।
ব্যান জামা তো, ব্যান, এটা তো মোছা।
দাও, বস।
মুছে দেবো না,
হ্যাঁ মুছে দিচ্ছে, মুছে দিচ্ছে। একটা গান ধর, ভিগা ভিগা মুসা, গানটা ধর।
ভিগা ভিগা মৌসুম আঁখো কা
পিছন দাও, পিছন দাও, পিছন দাও, পিছন দাও,
সেখানটা মুছে
এই বিরিয়ানি দেবে এবারে, বিরিয়ানি প্যাকেট।
হয়ে গেছে মাথা।
হাতগুলো কি হয়েছে, এটা মলম লাগাতে দেবে।
এই গেছে প্যান্টটা দে, প্যান্টটা দে,
হাত পা গুলো মশলা
সব মলম হয়ে যাবে।
ওরা প্যান্টটা পরে প্যান্টটা
হ্যাঁ প্যান্টটা দিয়ে এইটা খুলতে হবে।
আগে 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 গামছাটা খোলো।
এই তো
গামছাটা তুই খুলবি না?
ও
একটা বউ গা ধুইবে, একটা তুই চান করবি, বুঝলি?
ব্যাস ব্যাস ব্যাস,
দুটো হয়ে গেল, বুঝলি না?
নেবে তুই ঘর।
এইটার উপর প্যান্টটা পরনি
হ্যাঁ হ্যাঁ, এইটার ওপর না, ওর ভেতরে, ওর ভেতরে।
পাগলা পাগলা
হ্যাঁ ঠিক আছে।
আমার কাছে দে, আমার কাছে
না না পারবি না, মারবো।
দিচ্ছি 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 পাগলা।
দেখ পাগলা। হ্যাঁ পাগলা, হ্যাঁ হ্যাঁ এই পাড়া, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এইবারে এবারে এইটা দে, বাঁকে বোতলে খেয়ে গেছে
হ্যাঁ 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 ভুলে যাচ্ছে। এইটাই এইটাই দিয়ে
দিয়ে প্যান্টটা পরে না ভাবি।
ঠান্ডার সময়।
মারা। হ্যাঁ ঠান্ডার সময় তো।
চল চল চলো,
ব্যাস মানে গামছা থাক,
হ্যাঁ এই গামছাটা থাকবে তো, গামছা তো উঠবে তো।
গামছা ওপর টেনে তুলে নাও,
গামছা এনে
আর গায়ে যদি প্লাস্টিক ম্লাস্টিক ঢুকিয়েছি সব টেনে ছিঁড়ে দেবো।
বাহ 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 বাহ।
উঠে গেছে, উঠে গেছে।
হ্যাঁ
কালো কালো
সব উঠে গেছে।
ঠিক আছে, দাও একটা স্যান্ডো গেঞ্জি দাও।
কত পরিষ্কার হয়েছে।
ওটা হাত, ওটা পরে পড়ছে, ওটা পরে পড়ছে, গাটা
না ওটা করতে হবে এক্ষুনি।
লাল প্যান্টটা দে।
হুম লাল প্যান্ট।
পর, হ্যাঁ পর, ফুল প্যান্ট পর।
নোংরা গালে তো পিটবে,
তুই এবার নোংরা আর কাগজ বুঝিস তুই।
যে দেখবে সে পিটবে।
তোর হ্যাঁ তোর তোর আস্তে আস্তে দে, আস্তে আস্তে দে।
পিটে দিচ্ছে, যে যা চাইছিস দিচ্ছে, দিচ্ছে, চা খাচ্ছে,
হ্যাঁ
কোথায় কোথায় বিড়ি খাচ্ছি,
দাঁড়াও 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 দাঁড়াও,
হ্যাঁ আর বিড়ি খাবি না, হ্যাঁ সিগারেটের বাক্স দেওয়া হবে, সিগারেট শুধু খাবি।
পাটা কি হয়েছে?
হ্যাঁ চার টান মারবি, চার টান করে মেরে ফেলে দিবি।
সিগারেট চারটান মারতে হবে। ব্যাস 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 ব্যাস, মুসুটা খুলে গেছে।
ব্যাস ব্যাস, দেখ দেখ কেমন লাগে।
দেখ
কিচ্ছু খুলবে না, সব সব লাগিয়ে দেবো।
আর জামা কাপড় যদি প্লাস্টিক ঢুকিয়েছিস বাপি, সব দেখলে সব টেনে ছিঁড়ে দেবো।
দড়িটা বেঁধা, দড়িটা একটু বেঁধে দে।
দড়ি বাঁধতে লাগবে না,
না না খুলে দেবো,
যদি প্লাস্টিক ঢুকিয়ে দেখ,
টান চামড়া।
না না খুলে দিলে হবে।
এই নীলটা কোথায়?
বেঞ্জিটা বেঞ্জিটা ফেলবি,
এই
একটু ঝেড়ে দে, ঝেড়ে
ঝেড়ে দিচ্ছে, হ্যাঁ এইটাই দিয়ে দাও।
ওইটা দাও, ওটা দাও।
ঝেড়ে ফেলে দে।
হ্যাঁ ঠিক আছে, দাও।
দে, হাত ঢোকা, দুটো হাত ঢোকা, দুটো হাত ঢোকা,
চারটে হাত দিলে
চারটে হাত না, চারটে হাত না, দুটো।
দুটো হাত ঢোকাবি তো তুই।
ব্যাস ব্যাস, ওরকম থাক, ওরকম থাক, ওরকম থাক, আর করতে হবে না।
এই পাগল, এর মধ্যে ঢোকা, ঢোকা, শালা
ভেতরে ঢুকে
হাত ঢোকা,
শালা আস্তে আস্তে।
বা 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 বা
বাবা স্পেশাল স্পেশাল,
তুই আগে হিরো হয়ে গেছিস একদম, আজকে বাপি
যা
বা
হিরো। স্টানময় ঘুরে দেখে না তুই তোর চিনতে পারে কিনা।
ক্যামেরা হবে শুধু।
ক্যামেরা হয়ে গেছে।
দেখি দাদা, দেখি
চপ্পলটা দিয়ে
100 বার তোমার জন্য এই চপ্পলটা দাও, পায়ে দাও।
পরে থাক।
দেখি
বা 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 হয়ে গেছে, হয়ে গেছে।
না, চপ্পলটা পায়ে দাও দেখি, ভালো করে পায়ে দাও। দাদা কোথায় যাচ্ছ, কোথায়? গামছাটা দাও। না ওনার গামছাটা দিয়ে দাও না, ধুয়ে দাও গামছাটা, ধুয়ে দাও,
ব্যাস ব্যাস, আর গুঁড়ো খাবো, খোলা থাকো, খোলা থাক, আধে বাজে
হ্যাঁ আরেকবার আরেকবার
কাদা হয়ে যাবে তা।
বানা ওরম থাক, আধে বাজে হয়ে
হ্যাঁ এগুলো কি?
ফেলে দাও, সব ফেলে দাও, যা আছে সব ফেলে দাও।
ক্যামেরার দিক টাকা বাপি, ক্যামেরার দিক টাকা,
না টাকা পয়সা ওনার
টাকা পয়সাটা তোমরা নিয়ে চলে যাও, না কোনো খাবার টাবার কিনে দাও, টাকা বেকার।
ক্যামেরা হচ্ছে, টাকা
ওই হ্যাঁ টাকা তোমরা নাও, নিয়ে হচ্ছে তোমরা ওর কিছু কিনে দিয়ে যাও, ও সব
এগুলো
ওই টাকাটা দে, টাকা
বেকার। হ্যাঁ
একদম টাকা দেবো, এই টাকা আমরা কেউ নিই না, আমরা যাতে যার টাকা আপনার টাকা আপনাকেই দেবো। আমরা কোনোদিন কোনো বন্ধুর কাজ করে টাকা নিই না।
সব এই ওপারে ঢুকবে। আর ঠান্ডা লাগবে বাপি?
এই শোন, এপারে চ, এপারে চ।
আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা কেউ এই সমস্ত মানুষদেরকে টাকা দেবেন না। দেখেন টাকার অবস্থাগুলো কি করেছে দেখতে পাচ্ছেন? পারলে একটু সময় নিয়ে আপনারা খাবার কিনে দেবেন। আপনার যা মনে আসে বিস্কুট, আপনি রুটি, যে কোনো খাবার আপনি কিনে দেবেন, কিন্তু এরকমভাবে টাকা দেবেন না। টাকাগুলো টোটাল নষ্ট হয়ে গেছে, দেখুন প্রত্যেকটা টাকা নষ্ট হয়ে গেছে। দেখুন সব পকেটে থাক না, দাও, ওই হাতের টাকাটা দাও।
না, এটা হাতে থাক।
আচ্ছা থাক, আচ্ছা থাক। এই চেন বন্ধ করে দিলাম, ঠিক আছে?
এই তোর হাতে কি আছে দেখি, হাতটা পাত, হাতটা পাত দেখি, এরকম পাত। ক টাকা আছে?
2 টাকা, 2-3 টাকা।
2 টাকা, ঠিক আছে।
তুই এবার তুলবি কিছু ঢোকা।
তাহলে এবেলা তোমার ভবিষ্যৎ
এবার কেমন লাগছে? এবার কেমন লাগছে বলো
ভালো লাগবে।
হবে তো? এবেলা তোমার ভবিষ্যৎ হবে তো?
দাদা, ভালো লাগছে তো?
হ্যাঁ, তাহলে ক বছরের
একদম ভালো মেয়ে দেখে ঠিক আছে।
যে কাজ করছো তোমরা খুব
মেয়ে বিয়ে করবে?
6 বছর, 6 বছর।
সমাজে ভালো কাজ করছো।
ক বছরের মেয়ে বিয়ে করবে তুমি?
6 বছর।
কবে বিয়ে করবে?
পরে মাঝখানে পর
হ্যাঁ, মাসখানেক পর। কোথায় বিয়ে হবে?
ওই সামনে হবে এখন।
আচ্ছা কি খাবে, কি খাবে, খাবে কি?
আশীর্বাদ কমপ্লেক্সে।
খাবারটা খেতে
এখন তোমার
না,
হবে তো।
বর্তমান, এই এক্ষুনি বিরিয়ানি, বিরিয়ানি কি খাবি?
খাবার লাগবে না,
বিরিয়ানি না ভাত?
কি খাবে বলো, খাবার তো দিতে হবে।
ভাত দেবেন,
হ্যাঁ, কি ভাত? ভাত খাবে না বিরিয়ানি খাবে?
ডাল দে, বিরিয়ানি, বিরিয়ানি।
বিরিয়ানি ডাল দে, এত পছন্দ খাওয়া তোমার।
ডাল দে বিরিয়ানি।
আচ্ছা ঠিক আছে, যাও।
আসো এদিকে আস।
তাহলে তুমি হচ্ছে ওইরকম ভাবে থাকো, তোমার হচ্ছে বেশি এ করতে হবে না।
এই বন্ধুরা আজকের আমরা সেবা করলাম আমাদের সাধ্য মতো, আমরা চেষ্টা করলাম এই বন্ধুর যতটা সাধ্য মতো চেষ্টা করলাম ভালো করার মতো।
মনের মতো।
এবারে হাতে আমরা দিচ্ছি কোনো মলম লাগিয়ে দেওয়ার জন্য, দেখতে পাচ্ছেন।
এটা শুকু দে, শুকু দে, শুকু দে।
দাঁড়া, সুগার দেবো, সুগার দেবো, এটা তুমি তোমার কাছে লাগবে, তুমি নিয়ে যাবে।
কাঁধে রাখ, কাঁধে রাখ।
আমাদের বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
না,
হ্যাঁ,
কিছু বলতে চাও না?
কিছু একটা বলো, কিছু একটা বলো বাবু।
কিছু একটা বক্তব্য বলো, একটা গান বলো, একটা গান বলো, ভালো গান বলো।
তোমার এত
আশা ছিল ভালোবাসা নেই, আর আশা নেই
তারপর ভালোবাসা নেই।
ভালোবাসা নেই।
বন্ধুর আশা ছিল আর ভালোবাসা নেই।
তবে তুমি নাকি এরকম বছরে একবার ঠিক না হলে নাকি বিয়ে করার ইচ্ছা হয়?
তো আমরা আমাদের অ্যাক্টিভিটি বজায় রেখেছি। আমাদের সম্বন্ধে কোনো রকম তথ্য যদি আপনাদের কোনো রকম মন্তব্য যদি রয়ে থাকে, আমাদেরকে অফিসিয়ালি হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের অফিসিয়ালি হোয়াটসঅ্যাপ নাম্বার 9832955960। আপনারা এইভাবে আমাদের সঙ্গে যুক্ত থাকুন, আমাদের এই ভিডিওগুলো দেখতে থাকুন। আবারও একটা কোনো নতুন বন্ধুর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হয়ে যাবে।
যাক,
একটা নতুন বন্ধুর গল্প নিয়ে চলে আসবো আপনাদের কাছে।
দরকার আছে তো।
ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।